মনে হচ্ছে মা এলাকায় নেই ময়দান ফাঁকা এই সময় চুপচাপ বসে না থেকে টুপটাক চালিয়ে দিই মাঝে না আমার জন্যই বেছে বেছে কিনে এনে ফ্রিজে লট করে রেখেছে এই এই দেখেছো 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 কাণ্ড এই ছেলের জন্য আমাদের একটু এদিক ওদিক করার উপায় নেই বুঝে ঠিক মিষ্টি গুলোকে তাক করেছে তোর রাঙ্গা দাদু আসবে বলে কোথায় আমি সাত তাড়াতাড়ি দই মিষ্টি কিনে সমস্ত ব্যবস্থা করে রাখলাম আর

আসছে গোপাল যাচ্ছে গোপাল হেরি গোপাল না হয় আসছে যাচ্ছে কিন্তু তোর কি হচ্ছে বলতো আমার আবার কি হবে মা আমি তো সিটিং সিটিং ওয়াচিং টিভি সেটা তো দেখতেই পাচ্ছি কিন্তু স্কুল ছুটি দিয়েছে বলে পড়াশোনাটা হচ্ছে কোথায় দিন রাত রিমোটে হাত কি করব বলো মা আমি যে তোমার মতো সাত ভাবতে পারি না তাই নট নরন নট চরণ অনলি টিভি দর্শন তোর জন্য কি আমি নিজের মতো করে একটু টিভিও দেখতে পারবো না আমি খেলেই যেমন তোমার খাওয়া আমি টিভি দেখলেই তোমারও দেখা দেন জাস্ট করে নিলেই তো হয়ে যায় কোডা এক জাস্ট করো আমি দেখাচ্ছি এক কোণে টিভি বন্ধ করে পড়তে বস না হলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি গোপাল ভাঁড়ের এই এপিসোডটা হেভি ভালো আমি দেখি তুমিও দেখো আমি তো তোকে দেখি অস্থির হয়ে যাচ্ছি আবার কি দেখবো হট হট টিভির সামনে থেকে হট বলছি এত করে যখন বলছো তখন আমি একটু ঘোরাঘুরি করেই আসি বাড়িতে বসে থেকেই বা কি করব তাই বলে তুই ঘোরাঘুরি করে অকাজ কাজ করবি হ্যাঁ এই এই রকম ব্যাড ব্যাড কথা বলেই আমার মনটা কি রকম স্যাড স্যাড হয়ে যায় তোমার ছেলে যে কত কাজের সেটাই তুমি বুঝতে পারলে না ঘোরা করে তুই কোন কাজের কাজটা করবি সেটা আমায় বল আমি আর নিজের মুখে কি বলবো বলো যতা সময়ে সব দেখতেও পাবে আর শুনতেও পাবে কি এই ছেলে আমার মাথা খারাপ করে ছাড়বে না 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 তুই বাড়ি থেকে বের হওয়ার আগে আমি বাড়ি ছেড়ে চলে যাব আর লুজ দেব না নাটকে একেবারে চোখে চোখে রাখবো ধরবে ফিরবে আর মিষ্টি খেয়ে পালাবে সেটা আর হবে না এই তো রাস্তাতেই দেখা হয়ে গেল

এই বলি ওদের কোনো কাজ দিয়ে ঠান্ডা করতে হামাকে কাম করতে বলে ও নিজে কেমন রেস্ট নিয়ে নিচ্ছে

যখন বলবে তখনই ফাইট করে দেব এদিকে যে আমাদের অবস্থা একেবারে টাইট ছেলেরা ছুটিতে বাড়িতে এত উটোপাটি করছে যে আমাদের দাঁত কপাটি পড়ে যাচ্ছে আরে বাবা ওদের কোনো একটা কাজ দিয়ে কবজা করতে না পারলে আমাদের কল কিন্তু ঢিলে হয়ে যাবে কিন্তু তার জন্য আমি কি করতে পারি যা করার সেটা আপনি তো করতে পারেন ওদের দুজনকে কোনো ভাবে এনগেজ করুন স্যার এনগেজ মানে কাজ কি কি আপনার মাথায় যে বাজ পড়লো মনে হচ্ছে

গোপী দারুগা স্পিকিং কাজের কথা বলুন হ্যালো আমি এসপি বলছি বলুন না স্যার হ্যাঁ মানে কাজের মধ্যেই আছি তো স্যার তাই মানে যাকে যখন পাচ্ছেন ধরে কাজ করার পরামর্শ দিচ্ছেন এই বলেন স্যার মানে বলুন না স্যার বলুন না কি দরকার স্যার দরকার শুধু নয় ব্যাপারটা দরকারিও বটে দাসপাড়ার কাছেই ইউনিভার্সিটির ইতিহাস বিভাগ ওনা করে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক উপাদান পেয়েছে এটা তো খুব ভালো কথা স্যার কিন্তু মানে আমাকে কি করতে হবে তোমাকে ওই কোনাখড়ির জায়গায় কয়েকদিনের জন্য পাহারার ব্যবস্থা করতে হবে হবে মানে স্যার ওই গেছে ভাবুন মানে দেখি দেখ দেখি একটা ঠিক ব্যবস্থা হয়ে যাবে বলেই ভালো তাহলে চাপ আছে চাপ আপনার কেন হবে স্যার চাপ স্যার তো আমার হবে এবেই না মানে আহ ফোন রেখে দিয়েছে এবার কি হবে ও পাহারা ওহারা ও কিছু লাভে নাকি সব

আবার একটা দিল বলছি কোল্ডিং এর মতো কথায় কথায় সবকিছু ফোল্ডিং করে দিলে হবে তুমি হওয়াতে দিচ্ছ কতদিন বলেছি দুজনে মিলে একসঙ্গে গুড ইভিনিং টি খাবো সেটা হচ্ছে গুড ইভিনিং টি বাবা এরকম তো আমি ফাদারস লাইফে শুনিনি কি মুশকিল একটু উনিশ বিশ হলে ঠক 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 করে উঠছে সে তুমি চাই বলো আজ কিন্তু আমার মনটা জন্মান জন্মান করছে সব সমস্যা একেবারে সামলে ফেলেছি নিজেই তো একটা সমস্যা তুমি আবার কি সামলাবে গাছে পিঠেই খড়াক করে প্রত্নতাত্ত্বিক উপাদান পাওয়া যাচ্ছে আর সেই সব উপাদান পাহারা দেওয়ার দায়িত্ব পেয়েছি সেই দায়িত্ব অন্য কারোর ঘরে চাপিয়ে দিলে যা পাবো কেন নাটবল্টুকে এনগেজ করার জন্য কাজে দরকার ছিল আর ওদেরকেই কাজে লাগিয়ে দিলাম আবার আবার ওই ছোড়া দুটোকে কাজে লাগাতে হবে ভাবছো কাজের ছেলেদের তো কাজেই লাগাতে হয় গিন্নি তবে তবে তোমার লুজ মোশনের জন্য কাজের কাজ আমাকেই করতে হবে আমাকে তার জন্য যদি আমায় কোনো পায় কষ্ট হয় কিংবা কটা দিয়ে কটা তুলতে হয় সেটাই করব কি হলো গিন্নি মনে মনে কি যেন একটা ভিড় করছো মনে হচ্ছে তবে ওই পাহাড়ের কাজটা হুলো বা দিয়ে করালে আরো ভালো হতো আরো সব কাজ কি সবাইকে দিয়ে হয় আমি বারো সেটা ব্যবস্থা

ঝামেলা করতে আসছে এই যে ভাই এখানে কি চাই এখানে তোমাদের কোনো কাজ নেই তাই মানে মানে এখান থেকে সরে পড়ো ভাই সরে বললেই হলো একটা দায়িত্ব দিয়েছে সেটা পালন করতে হবে না তাই তোমাদের কথা শুনবো না কথা বাড়িয়ে লাভ নেই বলছি করে সরে পড় মনে হচ্ছে এখনো আন্ডারস্ট্যান্ড করতে পারেনি বলি এখানে গেছি এরা মনে হচ্ছে আমাদের কাছে ঘিসতে দেবে না তাই পায়ে পা লাগিয়ে ঝগড়া করে আমাদের কাছে ব্যাগড়া দেবে তুই বলেছিস তাছে বড় বড় বাবুকে সবটা বলে পরে এসে কাম কাবু করব এটাই ভালো হয়েছে শোন যে কথাটা বলার জন্য তোদের ডেকেছি ভালো করে শোন কি করতে হবে যে জায়গাটা খোঁড়াখুড়ি হচ্ছে সেখানে ভালো করে ধুমেরে দেখে আয় আগে তারপরে ক্যাচ কট মানে ফটাফট মালপত্র যা পাবো ঝপ করে ঝেঁপে দেব অত সস্তা নয় এসব প্রাচীনকালের জিনিস ভীষণ দামি তাই যাবি আর তুলে নিবি সেটা হবে না তাহলে আমরা আগে চক্কর মেরে আসি তারপর চক্কর চালানোর তুমি চালিও আমার কাছে খবর আছে শোকরাগুলো ওখানে ছুক করছে ওদের টুক করে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবো আমি তোরা ফেসু যোগে যা দেখে নিবি যা দেখার রে সবই তো ঘুরে ঘুরে দেখে ফেললাম এবার চল ঘরের ছেলে ঘরে ফিরে যাই তোর কথা শুনে চলে যাই তারপর হাই কমান্ডার কেতে ধাড় খাই আমাদের কিন্তু বসে থাকলে চলবে না আরে বাবু যতক্ষণ না আসছেন ততক্ষণ তো হল দিতে হবে কোন উপায় নেই ইয়ার কোথায় যাবে আরে নানা কোনো ভয় নেই আমরা কিচ্ছু করতে আসিনি অনলি সি

আই কমান্ডের আমি তুমি কোনো কিছুর দরকার নেই ওইখানে যেসব মূল্যবান জিনিস পাওয়া যাচ্ছে সেগুলো নিরাপদে থাকলেই হবে এসব তো আর যেখানে সেখানে পড়ে থাকবে না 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 পাগল নাকি কালকেই কলেজ কর্তৃপক্ষ গাড়ি পাঠিয়ে সব চাপি নিয়ে চলে যাবে আরে এটাই তো চাই কাজে কোনো ফাঁকি নেই শুধু খেয়াল রেখো কুমড়া ছাড়া আর কেউ যেন কাছে হেসতে না পারে ব্যাপারটা কিছু বুঝলি বলটু পুরোটা না ও একটু আস্তু তো বুঝলাম তাহলে আমাদের এখন কোথায় যাওয়া দরকার রেড পাফ ট্রাইসের ফোন আর কাকাটুয়া কাকা আর চালা কাকার ঘুর করা থেকে পরিষ্কার বুঝতে পারছি গন্ডগোল একটা পাকবো পাকবো করছে বুঝলি রেড মানে লাল আর পাফট রাইস মানে তো মুড়ি আরে এটা একটু এদিক ওদিক করে দিলে মুড়ি লাল তার মানে পিছনে মুড়ি লাল কাকা কলকাটি না আছে রাইট এই ধানাটা যখন পড়ে ফেলতে পেরেছি তখন কাজ এগিয়ে গেল তাহলে ওর থেকে গিয়ে দেখতে হবে কোথায় কি প্যাচ কেমন ভাবে পাকিয়েছে এটাই তো করব ভাবছি বরাতো কাল দেখিয়ে নিয়েছি কোথায় কি জিনিস রয়েছে আর কোন গুলো সরাতে হবে সব তো আগে থেকেই সরিয়ে রাখা আছে সবগুলো কি ক্লিন হবে সেটা আনতেই হবে তবে কায়না কই অফিস থেকে গাড়ি যাবে আর ওখানে সব মালপত্র গাড়িতে লোড হবে তাহলে কি আমাদের ওই গাড়িটাই সরিয়ে পেলতে হবে এই তো এত কোণে ঠিক ধরেছি গাড়ির ড্রাইভারকে সাইড করে দিয়ে গাড়ি নিজে দখলে নেবি জি না তারপর তারপর আমি যেমন বলবো তেমন গাড়ি ছাড়াবি বাছাই করা জিনিস হবে গাড়ি একদম ঠিক ঠিকঠাকারে পার্টি দেবো এখন যেমন বললাম তেমন পর মাল একবার হাতিয়ে ফেলতে পারলে বিদেশে পাচার করে আমরাও মাল করি ভালোই কামাবো চলো রেখে পড়ি তবে একটু গড় হলেই কিন্তু মালের বদলে আমরাই পাচার হয়ে যাবো তাহলে আমাদের ভাবনা চিন্তা এরা ঠিকঠাকই ছিল এখানে এসে প্ল্যানটাও তো জানা হয়ে গেল কিন্তু এবার যে আমাদের প্ল্যানটা একটু ঠিক করে নিতে হবে বাকিন সামগ্রী তো সব এখানেই আসবে তাহলে এখানেই অপেক্ষা করি সেটাই যাতে হয় তার জন্য এখনই কল খাটাতে হবে ঘরে যখন মুড়ি ওস্তাদ একা আছে চল ওকে ঘরেতেই রেখে দেওয়ার ব্যবস্থা করি আগে তারপর এক গাড়িতে দাঁড় করিয়ে দেবো এই তো কাজ হয়ে গেছে অনেক সহজে যাতে কেউ এসে ওকে উদ্ধার করতে না পারে তার জন্য চল কিছু একটা কাঁটা ঝোপঝাড়ে নিয়ে এখানে ফেলে রাখি না গালি গেছে এবার নিখwidetilde আর প্রাচীন সামগ্রী নেই এবারে আমাদের কোনো দায়িত্ব নেই তাহলে ড্রাইভার ভাই এই সব প্রাচীন সামগ্রী একেবারে অফিসে নিয়ে গিয়ে আনলোড করবে কেমন কোনো চিন্তা নেই এসপি স্যারের সাথে কথা হয়ে গেছে উনি আমাকে সব বুঝিয়ে দিয়েছেন তাহলে আর কি সোজা বেরিয়ে যাও এখানে আর কোনো কাজ নেই

আর গাড়িতে বসে থাকলে হবে সুসুর করে নেমে এসে নিজে থেকেই সাইড হয়ে যাও গাড়ি এখন আমাদের কত চায় বাবা